বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে। এটা গণতান্ত্রিক নীতি, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান আরও বলেন, বিএনপি জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে সব সময়ে বহু দল ও মতের চর্চার পক্ষে। এই ক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে না বা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেটি রায় দেবে জনগণের আদালতে। কিন্তু যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানান রকম বিভ্রান্তি সৃষ্টি করে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচন কমিশন তাদের অর্পিত দায়িত্ব যথারীতি পালন করার বিশ্বাস রাখুন।